আর বাড়ি একটু দেন।
কে ফিরিয়ে দিই একটু কদু।
না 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 না, কাকু আকাম করে না, পাগলামি করে না।
এ তো ওই টুড়ি গুড়ি খিসি খিসি মাছ।
আর এবার মাছ হয়, মাছ গত বছর যা আসলে কাড়া ভাঙ গেলাম।
ভিডিও করে।
কই মাছ?
হ্যাঁ, আর একটা হিং আছে মনে হয়।
মাছ তো নিজে নিজেই তরে উঠতে যায়। বাইক না, তুমি ধরতে পারলা না, ফেল।
দাও, এই এই হালা খালি
বড় পাতিল আনবে। ও মা, কই মাছটা তো অনেক বড়, একদম হলুদ হয়ে গেছে কই মাছটা। বা মাশাল্লাহ, এত ছোট পাতিল এই মাছ রাখা যায়? কই মাছ আছে, টাকি মাছও আছে, কিন্তু শোল মাছ নাই। এটা একটা দুঃখের বিষয়। তুমি একটা পাতিল নাও। এই যে টাকি মাছ।
ওইটাও এসছে রাখি
আমি লই
ধরিস, পাতিলে দেই নাই, আমাদের পাতিলে দিয়ে। বড় পাতিল লাগবে, বড় পাতিল, এ বড়।
হ্যাঁ, পলির ভিতরে মাছ ঢুকে রয়েছে। হ্যাঁ হ্যাঁ, এটা তো মরেও গেছে মনে হয়। ও জেতা আছে। দর্শক, মাছ ধরা চলছে, দেখতে পাচ্ছেন।
এই যে পোনা মাছগুলো দেখছেন এগুলো কিন্তু জিয়ানো না, এগুলো পুষ্করিণীতে জিয়ানো ছিল। পরে বন্যার সময় যখন পানি উঠে যায় তখন পুষ্করিণী তলিয়ে যাওয়ার পরে এই মাছগুলো বের হয়ে যায়। তো এটি হলো এই যে দেখতে পাচ্ছেন যে কোলা, তখন এগুলো তলানো ছিল। তো ওই কোলার ভিতরেই এইটু একটু ঠালা জায়গা, ডোবা, সেই জন্য এখানে এসে এই পানি মাছগুলো জমছে। এই যে একটা টাকি মাছ নামে দেখছো, বন্ধ করেন।